দেখতেই পাচ্ছেন মাত্র ৬ ইঞ্চি গাছে কিভাবে কলা এসে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি মজার একটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। যেখানে দেখতেই পাচ্ছেন দেখা যাচ্ছে ২ ফিট একটি কলা গাছ, নিচে দেখতে পাচ্ছেন ৬ ইঞ্চি সাইজের দুইটি কলা গাছ রয়েছে। যেখানে দেখতেই পাচ্ছেন মাত্র ৬ ইঞ্চি গাছে কিভাবে কলা এসেছে। আরও আমি কাছ থেকে নিয়ে দেখাই। আর এটি পূর্বে কলা ধরেছিল এর আগে, তো এটি পড়ে গেছে। এই যে দেখেন এখনও আছে, খোসাগুলো এখনও পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে কলা গাছের খোসা। তো আমার কথা হচ্ছে মাত্র ৬ ইঞ্চি গাছে কিভাবে কলা ধরে, এটা আল্লাহ পাকের রহমত ছাড়া সম্ভব না। আপনারা হয়তো ইতিমধ্যে এর আগে দেখেছেন কিনা জানি না, কিন্তু আমার জীবনে এটি প্রথম <clears throat> মাত্র ৬ ইঞ্চি গাছে কিভাবে কলার মগজ চলে এসেছে দেখতেই পাচ্ছেন। এটি আগে ধরছিল, এটা হচ্ছে পরে, এগুলো খোসাগুলো পরে আছে এখনো।